সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। ফিলিস্তিনের দশতলা বাড়িওয়ালা এখন কোথায়? মা রাস্তায় প্রসব করছে, প্রসবের পরে এক গ্লাস পানি নাই, হুম, বাচ্চাটার গায়ে গায়ে দেওয়ার মতো একটা কাঁথা নাই। হ্যাঁ? নদীর কুল গড়ে ও কুল ভাঙে, দুপারে একসাথে গড়ে না। আল্লাহর কসম, হারাম দিয়ে যদি দুনিয়া গড়ে, এদিকে দুনিয়া গড়ে, ওইদিকে আখিরাত ভাঙে। এই জন্য ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ শেষে ফিরে যাও কাজে, কাজে গিয়ে রিজিক তালাশ করো, রিজিক তালাশ করতে করতে আমাকে ডাকো, লা ইলাহা ইল্লাল্লাহ। পক্ষে প্রতিদিন বন্ধু তেত্রিশ বার, পাঁচ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এক না ফজরে হবে একশো বার, জোহরে হবে একশো বার, আসরে হবে একশো বার, মাগরিবে হবে একশো বার, এশায় হবে একশো বার, ফজরে হবে একশো বার, এভাবে প্রতিদিন ছয়শো বার। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ করবেন তো ইনশাআল্লাহ।